Good morning বন্ধুরা, the Bong Misti express চ্যানেলের নিউ আরেকটি ডেলি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমি অনুশ্রিয়া চলে এসেছি আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো এই ভিডিওগুলো ছিল কার্তিক পুজোর দিনে, তো ভিডিওটা আজকে শেয়ার করছি কার্তিক পুজোর দিনের। তো আজকে অনেক দিন পর এটা এডিট করতে পারলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আর যারা আপনারা আমার ভিডিও ডেলি দেখেন তারা প্লিজ একটু ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিনের মতো বাড়িতে তো পুজোর দিন অন্যরকমভাবে হয়, মানে প্রত্যেক দিনে যে সমস্ত কাজকর্ম সেগুলো থাকেই, তো সঙ্গে এক্সট্রা অনেক কাজ থাকে পুজোর দিন, যেমন পুজোর জোগাড় যন্ত্র করা, সেই সমস্ত কিছুকে মেনটেন করা। এবার আমাদের যেহেতু কার্তিক পুজো, মূর্তি পুজো, রাতের বেলা পুজো হবে, মানে রাতের বেলা বলতে কি ব্রাহ্মণ বলে দিয়েছিলেন 5:30 6টার মধ্যে চলে আসবো, উনি তাই এসেছিলেন। তো তার আগে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করা, এই সমস্ত কিছু কাজ তো মানে প্রায় সকাল থেকেই মানে তোড়জোড় পড়ে গিয়েছিলো। তার সাথে জলখাবার, দুপুর, আবার আমরা উপোস ছিলাম, মানে আমি তো সম্পূর্ণ উপোস ছিলাম না, তোমাদের দাদাই সম্পূর্ণ উপোস ছিল। আমি তো ছাতুর শরবত, তারপরে এমনি শরবত, এই সমস্ত কিছু খেয়েছিলাম, কারণ যেহেতু আমার ছোটো মেয়ে তাই আমি সম্পূর্ণ উপোস থাকতে পারিনি। ও যেহেতু এখনও ব্রেস্ট ফিডই করে, তার জন্যই আসলে সম্পূর্ণ উপোস থাকা হয়নি। কারণ আর এদিকে পুজোর জোগাড়ে আমার ভাই যেহেতু খুব ভালো আলপনা দিতে পারে, তার জন্য আমি ওকে বলেছিলাম যে আলপনাটা তুই দিয়ে দিবি। তো কেমন আলপনা দিয়েছে তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছো তারা একটু জানিও প্লিজ। আর ঠাকুরের মাথার ওপরে যে কাপড় দিয়ে যে প্যান্ডেল মতো করে দেওয়া হয়েছে, ওগুলো আমার কাপড়ই ছিল, নতুন কাপড় আলমারি থেকে বার করে দেওয়া হয়েছে। আমি একবার দুবার করে পরেছি, দিয়ে ওইগুলো দিয়ে আসলে আমাদের ওই ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা যাতে ভালো আসে, ওইখানটা একটা জানলা ছিল, তার জন্য ওটা করে দেওয়া হয়েছে। ওটা কেমন হয়েছে তোমরা সেটাও জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। সন্ধ্যাবেলা এদিকে ঠাকুরমশাই এসে গিয়েছিলেন, আর আমরা পুজোতেও বসে গিয়েছিলেন। যেহেতু ওকে ধুতি আর পাঞ্জাবি পরে পুজোয় বসতে হয়, এটা নিয়ম, কিন্তু তোমাদের আমার বর হচ্ছে কি যে ও ধুতি, ওই সাদা ধুতি আর পাঞ্জাবি পরবে না, তার জন্য ওর বিয়ের যে ধুতি পাঞ্জাবিটা ছিল সেটা পরেছিল। ওটা নতুনই ছিল, শুধু বিয়ের সময় পরা হয়েছিল, তো তারপরে ও আবার এখন পরে নিয়েছিল। আর এই কাপড়টা যেটা দেখছো, এটা আমি যেটা পরেছি সেটা আমার মা আমাকে দিয়েছে এক বছর আগে, মানে দিয়েছিল, তো ওটা সেটা আমার পরা হয়নি। তো আমি মাকে বলেছিলাম আমার তো এখন অনেক নাইটি লাগবে, তো তোমরা আমাকে নাইটি দিয়ে দিও, সঙ্গে কাপড় আমার কাছে যেটা আছে তোমরাই দিয়েছিলে, তো সেই কাপড়টাই পরে নেব।
কথা বলতে বলতে এদিকে আমাদের পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, সেই সময় আমার বোনকেই বলেছিলাম যে তুই একটু পুজোর সময় ভিডিওগুলো করে দিবি, তো পুষ্পাঞ্জলি দেওয়ার ভিডিওটা ওই করে দিয়েছে। আর এবারে যেহেতু আমাদের প্রথম বছর পুজো হচ্ছে, মানে আমার বিয়ে 3 বছর হলো, পুজোর তো প্রথম বছর হচ্ছে, সেই জন্য আমাদের সমস্ত কিছু আমার মা জোগাড় করেছিল। যেহেতু বাপের বাড়ি থেকে দেয়া নিয়ম, তার জন্যই মা জোগাড় সমস্ত কিছু করেছিল। মুড়ির মোয়া, তারপরে ফল মূল, এগুলো সমস্ত কিছু আমার বর কিনে এনেছে, আমার মা শুধু পয়সা দিয়ে দিয়েছিল। তাছাড়াও সমস্ত কিছু জোগাড় আমার মা করেছিল। আর মিষ্টিকে এই যে সোয়েটারটা দেখছো তোমরা, মানে ওই টপের মতো যে গেঞ্জিটা, এটা আমার মা ওর জন্য কিনে এনেছে এবারে। আর সঙ্গে একটা জ্যাকেটও এনেছে, যেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। আমার ছোটো মা একটা সোয়েটার দিয়েছে, সেটাও আমি তোমাদেরকে পরে কোনো নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, মানে ওকে কী কী দেওয়া হয়েছে, সঙ্গে আমার দুটো নাইটি সেটাও দেখিয়ে দেবো। আর আমার মা ওকে, আমার বরকে আর কিছু দেয়নি, ওকে পুরো টাকা হাতে দিয়ে দিয়েছিল, সেটাইও নিয়ে নিয়েছে। শুধু আমার আর আমার মেয়ের জামাটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেব। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।